হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে আর আমার পাশে থাকবে। তো কয়েকদিন ধরেই না বৃষ্টি হচ্ছে না, তো মাঝখানে তো বৃষ্টি হয়েছিল, বেশ কিন্তু ঠান্ডা পড়েছিল, সত্যি কথা মজায় কাটিয়েছিলাম। তবে আবার এই যে তিন চার দিন হলো এত অসহ্য গরম দিয়েছে, কি বলবো জানো তো। তো আমাদের তো গরম লাগছেই, তো আমরা তো এদিক ওদিক করে কাটিয়ে দিচ্ছি, তবে গাছগুলোর কিন্তু অবস্থা অনেক কাহিল। দুবেলা জল দিয়েও দেখো গাছগুলোকে কিন্তু আমি ভালো করতে পারছি না, কেন কি এরা রোদের তাপে না প্রচণ্ড পরিমাণে শুকিয়ে যাচ্ছে। আর আমার বাড়িতে এত রোদ লাগে কি বলবো তোমাদের, সকাল থেকে আর বিকাল অবধি একভাবে রোদ থাকে, ছায়া কখনোই পড়ে না। কিন্তু শীতের সময় এই রোদ কোথায় যায় আমি জানি না, একটুখানি রোদ আসে না শীতের সময়। তবে গরমের সময় আটটার পরে উঠোনেই বের হওয়া যায় না, মানে এতটা পরিমাণে রোদ ওঠে। তো সেই ক্ষেত্রে আমার গাছগুলোর কি অবস্থা হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো। সারাটা সারাটা দিন যদি একটানা এরকম রোদ থাকে তাহলে দুবেলা জল দিয়েও বা আমি কী করবো বলো তো। তবে কিছু করার নেই, জল আমি দিয়ে যাচ্ছি, দেখি না কতটা কি মানে বাঁচিয়ে রাখতে পারি। তবে লঙ্কা গাছগুলো যতটা সুন্দর হয়েছিল এখন কিন্তু ততটা সুন্দর নেই জানো তো, রোদের তাপে কেমন একটা যেন হয়ে যাচ্ছে। তবু আমি যত্ন করে যাচ্ছি, দেখি বৃষ্টি আসা অবধি তো জল দিয়ে এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, তারপরে বৃষ্টি এসে গেলে কিন্তু আবার হয়তো ভালো হতে পারে, তো সেই আশাতেই রয়েছি। আর না ভয়ে না আমি আর কোনো গাছ লাগাচ্ছি না এখন, মানে এখন যদি গাছ লাগাই তাহলে না জল দিতে হবে প্রচুর পরিমাণে, আর না হলে গাছগুলো বাঁচবে না। সেই জন্য ভাবছি এখন আর কোনো গাছ লাগানো চলবে না। এই যে বৃষ্টি আসার আগে অবধি এখন গাছ লাগালে আমারই খাটনি হবে জল দেওয়ার জন্য, আর গাছগুলোও যে বাঁচবে কি তারও কোনো গ্যারান্টি নেই।
গাছপালা লাগাতে কিন্তু আমি ছোটোবেলা থেকেই ভালোবাসি, তবে বিয়ের আগে ফুল গাছগুলোই বেশি লাগাতাম। আর এই যে সবজির গাছগুলো, এগুলো কিন্তু মাই লাগাতো, আর ও বাড়িতে আমি শুধু ফুল গাছ লাগাতাম। তো এই নিয়ে কিন্তু মায়ের সঙ্গে আমার দারুণ ঝামেলাও হতো, কেন কি আমি যেখানে ফুল গাছ লাগাতাম মাও সেখানে সবজি লাগাতো। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু একটু ভীষণ রাগ হতো যে আমি ফুল গাছ লাগিয়েছি আর মা কেন সবজি গাছ লাগিয়েছে তার মধ্যে। তো যাই হোক, সেসব দিনের কথা তো এখন আর না ধরলে হবে না। আর এখন তো এ বাড়িতে এসেই আমি কিন্তু ভাগ করে নিয়েছি, এক জায়গা দিয়ে আমার সবজি গাছ লাগিয়েছি, অন্য জায়গা দিয়ে কিন্তু ফুল গাছ লাগিয়েছি। তো এখন বিয়ের পর বুঝেছি যে মা কেন সবজি গাছ লাগাতো। হ্যাঁ, তো যাই হোক, এখন সেই বুদ্ধিটা হয়েছে, আমি কিন্তু এখন সবজি গাছও লাগাই, আবার কিন্তু ফুল গাছও লাগাই, কেন কি আমি ফুল গাছটা কিন্তু বেশি ভালোবাসি। আর এই দেখো আমার ঘরের সামনেটা, ঘরের সামনেটা কিন্তু আমার এই ফুল গাছগুলোর জন্যই কিন্তু এত সুন্দর করে আলো হয়ে রয়েছে, কি দারুণ লাগছে বলো তো। তবে এখনও তো সকাল রয়েছে, সেই জন্য ঘরের সামনে যে ফুল গাছগুলো রয়েছে ওগুলোর ফুল এখনও ফোটেনি, তবে ওগুলো একটু বেলার দিকেই ফুল ফোটে। তো ফুল যখন ফোটে তখন যে এত সুন্দর লাগে কি বলবো তোমাদের। ওখানে তো বিভিন্ন কালারের ফুল রয়েছে, সেই জন্যই কিন্তু আরও বেশি ভালো লাগে। তো যখন ফুলগুলো ফোটে না তখন মনে হয় আরও কিছু ফুল গাছ লাগিয়ে দিই, মানে এত সুন্দর ফুল ফুটেছে, তো সেই জন্যই। তবে কি বলো তো, আবার ভয়ও লাগে যে মানে যত্ন করার ভয় লাগে আর আর কি। তো তবে আমি না তো আরও ভাবছি কিছু টব কিনবো, সুন্দর করে সাজাবো। তবে ওই যে কেউ হেল্প করার নেই তো, তো একা একা না পেরে উঠি না। হাজব্যান্ড যদি একটু হেল্প করতো তাহলে কিন্তু দুজনে মিলে অনেক গাছগাছালি লাগাতে পারতাম, কিন্তু ওর এসব আবার ভালো লাগে না। তবে ভালো লাগে না কি বলো তো, তবুও আমাকে হেল্প করে দিত, তবে ওরা টাইম পায় না, এই হচ্ছে ব্যাপার। তোমরা তো জানোই ওর নিজস্ব কাজ আছে, তারপরে নিজের পড়াশোনা আছে, যতটুকু টাইম ও বাড়িতে পায় ততটুকু টাইমই ও পড়াশোনা করে। তো সেই জন্য না ও আমাকে হেল্প করতে পারে না। তবে ওর একটা মানে কাজ হয়ে গেলে ও তখন আমাকে বলেছে ও সব মানে যতটা টাইম ও সময় পাবে আমাকে কিন্তু হেল্প করবে। তো যাই হোক, দেখো আমি কিন্তু এখন সমস্ত সকালের কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর এই যে এখন বাসন কটা মেজে ঘরে রেখে এসে তারপরে কলপাটটা না পরিষ্কার করে নিলাম। মাঝে মধ্যেই আমি কলপাটটা পরিষ্কার করে নিই, এতে করে কিন্তু খুব একটা নোংরা হয় না। তো আমার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বেশি পছন্দের, তো সেই জন্য আমি কিন্তু কলপাটটাকেও মাঝে মধ্যেই সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করে নিই। তবে ওই যে সময়ের অভাবে করাও হয় না মাঝে মাঝে, জানো তো। রোজ ভাবি যে আজকে করব, এই করতে করতে কিন্তু দু তিন দিন কেটেই যায়। তবে আজকে একটু বেশি নোংরা হয়েছিল না, তবুও কিন্তু আমি অল্প থাকতে থাকতে পরিষ্কারটা করে নিলাম। তোমরা সকলেই জানো আমার সংসারটা কিন্তু অতটাও সচ্ছল নয়, কেন কি হাজব্যান্ডের কিন্তু অতটা ইনকাম নয়, তো অল্প ইনকাম। তো যেটুকু ইনকাম আছে এটা তোমরা অভাবের সংসারই বলতে পারো। তবে এই অভাবের সংসারটাকে কিন্তু আমি নিজের হাতে এত সুন্দর করে সাজিয়েছি, যেখানে কিন্তু অভাবকে আমি হার মানিয়ে দিয়েছি আর আমি সুন্দর করে সংসারটাকে সাজিয়েছি।
এই সংসারটাকে দেখে যাদের অনেক টাকা আছে তারাও কিন্তু মানে অনেকটা আফসোস করে, ওরাও ভাবে যে কি হলো ব্যাপারটা বুঝতে পারি না, ওদের ইনকাম নেই তবুও এরা এত সুন্দর করে হ্যাপিলি কত সুন্দর সংসার করছে, আর আমাদের এত টাকা ইনকাম করেও আমরা কিন্তু সেই সুখটা খুঁজে পাচ্ছি না। তবে আমার কিন্তু বরাবরই ইচ্ছা ছিল আমার সংসারটাকে আমি সুন্দর করে সাজাবো আর খুব ভালোভাবে আমি জীবনটা কাটাবো। কেন বলো তো, এই তো একটাই জীবন, অভাব অভাব করে যদি সারা জীবনটা কাটিয়ে দিই তাহলে কি হবে বলো তো? টাকা পয়সা আজ আছে কাল নেই। আমার হাজব্যান্ডের আজকে কম ইনকাম আছে, কালকে কিন্তু ওর অনেক ইনকাম হয়েই যেতে পারে, আমরা কিন্তু বড়লোক হয়েও যেতে পারি। তো সেই জন্য দুঃখ করে তো কোনো লাভ নেই, তো এই দিনগুলো তো আর কোনো দিন ফিরে পাবো না। তো সেই জন্য আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আমার এই অভাবের সংসারটাকে আমি কিন্তু সাজিয়েছি। সুব্রত মাহি আইডি থেকে মাহি কমেন্ট করেছো, বলেছো দিভাই তোমার ব্যাংকে সুইপ কার্ড পাওয়ার সময় কি কোনো অসুবিধা হয়েছিল, প্লিজ একটু জানিও। না গো বুনু, আমার ব্যাংকে সুইপ কোড পাওয়ার জন্য কোনো অসুবিধা হয়নি। কেন কি যে ব্যাংকের আমার অ্যাকাউন্ট করেছিলাম সেই ব্যাংকেই আমার হাজব্যান্ডের বন্ধু চাকরি করে, তো সেই ক্ষেত্রে আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমার কিন্তু সুইপ কোডের জন্য ব্যাংকেও যেতে হয়নি, আমি ওই দাদাটার থেকেই কিন্তু সুইপ কোডটা নিয়ে নিয়েছিলাম আর সেটাতেই কিন্তু আমার হয়ে গেছে। আজকে সকালে কিন্তু আমি রান্না করিনি, কেন বলো তো? দেখলে তো দুধ বসালাম, তো কালকে না দুধটা খাওয়া হয়নি, সেই দুধটা রয়ে গেছিলো। তো কি করেছি, সকালবেলা দুধ জাল দিয়ে নিয়েছি, আর কলা ছিল সেই জন্য কলা দিয়ে মুড়ি দিয়ে চিড়ে দিয়ে ভালো করে মেখে আমরা কিন্তু দুজন খেয়ে নিয়েছি। তো সকালে সমস্ত কাজকর্ম করে আজকে আমার একটু কষ্টই হয়ে গেছে। অন্যদিনও কিন্তু এই কাজই করি, তবুও কিন্তু মানে এক একদিন হয় না কেমন একটু লাগে আর কি, রান্না করতে একদমই বিরক্ত লাগছিল। তাই হাজব্যান্ডকে বললাম চলো না আজকে দুধ মুড়ি খেয়ে নিই, তো ও বললো ঠিক আছে চলো অসুবিধা নেই। তো তারপর আমরা সকালে দুধ মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে মা আসছে, তো সেই জন্য ভাবলাম একবারে দুপুরে রান্না করে নেব। আর একটু তাড়াতাড়ি রান্না করছি, তাড়াতাড়ি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালের খাবার খেয়েই সমস্ত কিছু গুছিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখলেই সবজিটাও কেটে নিলাম। আজকে রান্না করব হচ্ছে কচু, মানে কচু ভাজা করবো আর কি। কুচকুচ করে কচু কেটে নিয়েছিলাম, আর ওই যে যে কচুটা শাক খেয়েছিলাম না ঘন্ট, তো সেই কচুটাই কিন্তু রয়ে গেছিলো, তো সেটাই আজকে আবার কুচকুচ করে কেটে নিয়েছি। আর হচ্ছে দেখলে লাউ কেটেছি, লাউয়ের ঘন্ট করব। আর ডাঁটা কাটলাম, দেখলে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা মাছের তরকারি করব, ব্যাস এটাই করব। তো আমার হাজব্যান্ড যখন কচুটা কেটে কিনে নিয়ে এসেছিলো না, তখনও বলছে একমাত্র এই কচুরও কোনো কিছু ফেলা যায় না, মানে একদম পাতার থেকে ডগার থেকে সমস্ত কিছু খাওয়া যায়। তো সত্যি কথা জানো, একদিন পাতা খেয়েছি, একদিন ওর মানে ডাল খেয়েছি, আর একদিন কচু খেলাম। তিন দিনে তিন তরকারি হয়ে গেল, মানে পনেরো টাকা দাম নিয়েছে, তিন দিনে তিনটে মানে রেসিপি হয়ে গেছে আমার আর কি। তো যাই হোক, এখন কিন্তু আমি রান্নাটা সারছি। আর আগেই দেখলে আমার মানে ডাঁটার তরকারি আর কচু ভাজাটা হয়ে গিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি পুরোটা, হালকা লাস্টে একটু কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন এই যে ঘন্টটা রান্না করব, তো সেই জন্য কিন্তু আমি এই যে লাউটা কিন্তু দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। আর এই দেখো এদিকে কিন্তু আবার ঘন্টটাও হয়ে গেছে। আজকে কিন্তু তোমাদের পুরো রান্না দেখালাম না, একটু একটু রান্না দেখালাম। তবে কি রান্না করলাম সেটাই তোমাদের এই যে দেখিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করব। তো তার আগে কিন্তু আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। আমি রান্নার পরেই কিন্তু সুন্দর করে আমার রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে রেখে দিই, এতে করে কিন্তু ভালো লাগে জানো, রান্নাঘরে ঢুকলেই কিন্তু অনেক ভালো লাগে। তো এখন সমস্ত কিছু গুছিয়ে আমি কিন্তু গ্যাসটাকে মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে কিন্তু খেতে বসে যাব। আর এইদিকে কিন্তু মাও চলে এসেছে, তো মায়ের সঙ্গে কথা বলছি আর এদিকে কিন্তু আমি কাজ করছি, দেখেছো তো। সত্যি কথা জানো তো, যখন হঠাৎ করে মা আসে বা হঠাৎ করে আমি বাপের বাড়ি যেতাম আগে, তো আমাদের না প্রচুর গল্প থাকতো জানো তো। আর আগে তো আমি অনেক দিন পর বাপের বাড়ি যেতাম, যেহেতু বাপের বাড়ি অনেক দূরে ছিল, সেই জন্য বিয়ের পর কিন্তু অনেক দিন পর পর আমি বাপের বাড়ি যেতাম, আর অনেক কথা জমে থাকতো জানো তো। আর সেই কথাগুলো আমাদের অনেক টাইম লাগতো। আর এখন তো মাঝে মাঝেই মায়ের সঙ্গে দেখা হচ্ছে, আর মা যেহেতু আমার বাড়িই থাকছে তাই অত বেশি এখন কথা জমে না, তবুও কিন্তু অনেক গল্প করি। আর এইদিকে দেখো আমি কাজ করছিলাম, আর দুই মামাম এসে জল নেওয়ার জন্য এখানে মানে বিরক্ত করছিল, তো ওদেরকে একটু ওইদিকে দিয়ে এলাম। মানে ওরা জল ঘাঁটতে খুবই মানে কি বলবো এত নেশা না, বাইরে গেলেও জল খাটবে, আর এই যে ঘরের মধ্যে আমার এখান থেকে জল নিয়ে নিয়ে নষ্ট করবে বলো তো। কত দূর থেকে আমার হাজব্যান্ড কষ্ট করে জলটা নিয়ে আসে, আর যদি এভাবে নষ্ট করে ভীষণ খারাপ লাগে জানো তো। ওদেরকে তাড়িয়ে দিয়ে এলাম, আর এসে তারপরে আমার আবার বাকি কাজগুলো করে নিচ্ছি। মানে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে জানো তো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু সবাই মিলে একটু গল্প করছিলাম, তারপরে একটু শুয়েও ছিলাম, তারপরে এখন আবার উঠে এলাম। আর উঠে এসে ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে আমি আবার দেখো দুপুরে যে বাসনগুলো হয়েছিল সেগুলো কিন্তু ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আজকের ভিডিওটা না খুব একটা বড় ছিল না, খুব ছোট ছিল, সেই জন্য তোমাদের কমেন্টসগুলো না আজকে পড়তে পারলাম না। তবে তোমাদের নামগুলো আমি সবার বলে দিচ্ছি যারা তোমার তোমরা আমার ভিডিওতে কমেন্ট করেছো। কমেন্ট করেছো ছোট্ট পাখি, আর কমেন্ট করেছো নাজনীন নাজনীন ব্লগ, তারপরে কমেন্ট করেছো পায়েল প্রামাণিক, তারপরে কমেন্ট করেছো পূজা। তো আর একটা দিদিভাই কমেন্ট করেছো, সেটা না আমি না ভালো করে নামটা বুঝতে পারছি না, রাজর্ষি চক্রবর্তী এরকমই হবে কিছু একটা। তো যাই হোক, তোমরা আজকে আমাকে এরাই কমেন্ট করেছো, আর তোমাদের অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমার সাপোর্ট করো। তো সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে আমার, তারপরে বসেছি মামামের কয়েকটা জামা কাপড় নিয়ে। আর মা এখন ছোট ঘরটাতে শুয়ে রয়েছে, যেহেতু মায়ের শরীরটা অনেকটাই খারাপ সেই জন্য কিন্তু মা বেশিরভাগ টাইমই শুয়ে থাকে। তো সেই জন্য সন্ধ্যা দেওয়ার পর মাকে বললাম যাও মা তুমি এখন একটু শুয়ে থাকো।
তারপরে উঠে খেয়ে নিও। আর সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো এই যে ভাঁজ করে নিচ্ছি। আর মাম্মাম এখন কি করবে বলো তো, ও একবার এই ঘর একবার ওই ঘর করছে, আমি এদিকে কাজ করছি, ওইদিকে দিদুন ঘুমিয়ে রয়েছে, মানে শুয়ে রয়েছে আর কি, ঘুমায়নি। তো আমি এত বলছি যা দিদুনের সঙ্গে যা, খেলা কর ওখানে গিয়ে থাক, তো ও যাবে না, ও আমার কাছেই থাকবে। তো ঠিক আছে, ও এখানে খেলা করছে, আর এদিকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমার দুটো নাইটি ছিল, মামামের কিছু জামা কাপড় ছিল, সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। সারাদিনে তো আর জামা কাপড় ভাঁজ করার কোনো টাইম হয় না, তো সেই জন্য এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর সেই সাথে আজকের ব্লগটাও শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।